শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি আজকে দশমীর ভুরিভোজ নিয়ে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ একেবারে সব ঝুড়িতে ঝুড়িতে সাজিয়ে রেখেছি। তোমরা খুব চালাক হয়ে গেছো, এরকম ভাবে না ঢাকলে তোমরা ভিডিও দেখো না, এই জন্য এই চালাকি বুদ্ধিটা কিন্তু করেছি। একটা একটা করে ঝুড়ি তুলবো আর প্রত্যেকটা ঝুড়ির তলায় কি কি রান্না আছে দেখে নেবো। আর চট করে ঘুরে নাও তো এখানে কটা ঝুড়ি আছে।
1 2 3।
আমাকে কি দাঁড়া দাঁড়াও, আমাকে কিন্তু কমেন্টে বলতে হবে এখানে কটা ঝুড়ি ঢাকা আছে, ঠিক আছে? আমি কিন্তু দেখতে চাই তোমরা সঠিক বলতে পারছো কিনা। এখানে যে কটা ঝুড়ি ঢাকা আছে সে কটা আইটেম কিন্তু আজকে রান্না হয়েছে। তো চলো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো আজকে কি রান্না হয়েছে। সবার প্রথমে চলো এখানে গরম গরম ভাত করে নিয়েছি। তো এই যে অনেকটাই মানে বেলা হয়ে গেছে বলবো না, এরা আবার চলে যাবে তো, এরা চলে যাবে তো বুঝলে তো, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি।
অল্প অল্প এর অল্প
তো সবার আগে দেব, কোথায় গেল সেই, এই যে এখানে করা হয়েছে কচুর শাক। এই যে দেখো রসুন আর পেঁয়াজ দিয়ে কচুর শাক করছি। দাও সোনা, ওকে দাও, সোনাকে দাও। এক এক করে তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে এটা হচ্ছে এই দুষ্টুর ভাত বাড়ছি। এবার দেখ দড়ি তো টানতে টানতে তো লম্বা করে ফেললি বা।
অল্প অল্প অল্প।
দিয়েই ভাত খেতে দিতেও পারে না ভগবান।
হবে তো।
কেন রে
দাও ভাই, ভাত দাও একটু, বা
না।
না
তুমি খাও, খেতে এগুলো খেলে বুদ্ধি হয়। তো এই যে এটা মনার ভাত বাড়ছি,
মা হাত
গরম গরম আগুন আগুন ভাত দিয়ে এটা খেতে হেভি লাগবে।
আগুন
কচুর শাকটা তো
এখনো গরম ভাত দিয়ে খেয়ে দেখো মনে হবে অমৃত খাচ্ছ, মাছ মাংস এর কাছে ফেল হয়ে যাবে। আর তোমাদের কাকাবাবু জামাইবাবু বলে খেতে পারবো না, ভাল লাগে না, খেতে চায় না। শোনা একটু নিবি, আর একটু নিবি শোনা?
আমি এই রান্নাটা দেখেছি, দেখে আমার এত লোভ লাগছিল, কিন্তু মানে যে এসছি আর দিদি ঠিক এই জিনিসটা করেছে।
না।
দাঁড়া আমি ফ্যানটা চালিয়ে দিই ওদের।
আর আমার বর দেখো এখান থেকে লঙ্কা তুলে তুলে আমার পাতে দিচ্ছে। আমি একটু ঝাল ঝাল পছন্দ করি তো খেতে, ওই জন্য।
কি দেবো কি দেবো? তারপরে এখানে চলো দেখিয়ে দিই। এই যে গাছ থেকে পাড়া, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা আমাদের গাছের থেকে আমরা পেরেছি। বাবা দেবো কাঁকরোল ভাজা, গাছের কাঁকরোল। না সবই না করে, এটা খা।
এক দিও না।
তুমি এমন একটা জিনিস রান্না করেছো যেটা ওর সব থেকে পছন্দের। এখন ওই পিসি রান্না করেছে পছন্দের জিনিসটা, সেইটা রেখে আর এসব খেতে ইচ্ছা করে
হ্যাঁ কচুর শাক, কচুর শাক না অন্য কিছু?
অন্য কিছু।
অন্য কিছু। আচ্ছা চলো এগুলো খাওয়া হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের কি রান্না হয়েছে। আর এই যে এখানে রয়েছে মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা। দশমীর দিন আমাদের এই পুঁটি মাছ ভাজা খেতে হয়, এটা আমাদের নিয়ম। তোমাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই জানিও, আমাদের কিন্তু নিয়ম। বাবা একটা দেবো বা আজকে একটা খেতে হয় বা।
নাও, খাই পুঁটি মাছ ভাজা।
আরেকটা দেবো তাহলে, আর দুটো দেবো? এই যে পুঁটি মাছ ভাজা দিয়ে দিলাম। তো এখানে হয়ে গেল কচুর শাক, কাঁকরোল ভাজা, পুঁটি মাছ ভাজা। আর কি আছে চলো একে একে দেখিয়ে দেবো। তারপরে দেখো কি করেছে, এই যেটা কি রান্না, কি বলবো এটা?
চিংড়ি ঘন্ট কুমড়ো দিয়ে।
আচ্ছা, কুমড়ো চিংড়ির ঘন্ট, ভাজা জিরের গুঁড়ো দিয়ে জিরে ফোড়ন দিয়ে কিন্তু এটা করেছি।
আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা দিয়েছি, বললাম তো চিংড়ি কুমড়োর ঘন্ট।
আচ্ছা, তোমাকে কি চিংড়ি মাছ দেবে?
ও একখানা চিংড়ি মাছ খেয়েছে তুলে নিয়ে, আমি দেখে ফেলেছি।
হ্যাঁ, খাবে খাবে।
হ্যাঁ, পিসির বাড়িতে ওইটা খুব ভালো লেগেছে।
আর লাগবে না, আর দিস না।
ভাত দেবো না? এটা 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 খুব ভালো লেগেছে নাও, যেটা ভালো লাগে সেটাই খাও।
হ্যাঁ,
চিংড়ি একটা দেবো?
সব পছন্দের রান্না, তাই তো? কচুর শাকটা ভালো লেগেছে,
তো এখানে কুমড়ো চিংড়ির ঘন্ট করেছি, জানি না রান্নাগুলো কেমন হয়েছে, যারা খাচ্ছে তারা বলতে পারবে।
খুব সুন্দর হয়েছে কচুর
প্রতিদিন
ভালো হয়েছে, ভালো।
শাকটা।
তো নিজে খায় আর নিজে বলি ভালো হয়েছে ভালো হয়েছে, আজকে ওরা বলবে, ঠিক আছে? তারপরের আইটেম তোমাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরের আইটেম আজকের মেন আইটেম, মানে আজকের রান্নার হিরো বা হিরোইন বলতে পারো, কেননা এক ছেলে নামে আমরা তো জানি না, তাই জন্য হিরোইন বা হিরো বলতে পারো। তো এই হচ্ছে আজকের রান্নার মেন রান্না, সেটা হচ্ছে পাতলা পোস্ত, যেটা আমি কাজু বাদাম আর হচ্ছে গিয়ে চাল মগজ আর পোস্ত বাটা দিয়ে করেছি, সাথে কিন্তু আজকে একটু কিশমিশ দিয়েছি। তো যাই হোক, এইভাবে মাছের ঝোল রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। বাবা কোন মাছটা দেবো? বাবা পেটির মাছ? এটা এটা আচ্ছা, ও এই মাছটা খাওয়ার জন্য কোনো তরকারি নিচ্ছে না, বুঝতে পারলে তো?
না।
মানে ওর মাছটা খুব পছন্দ হয়েছে দেখে, ওর মাছের কালারটা দেখে খুব পছন্দ লেগেছে, বুঝলে?
আর ওই রংটা বিশেষ করে।
এবার তোকে কি দেবো, পেটি না গাদা? তোকে গাদা দেবো, তুই পেটি তো খাবি না।
গাদা দে, গাদা দে, গাদা দে,
আর ঝোল দাও।
দেবো, দাঁড়া
গাদা দে। দেখ, একটু দিয়ে দিতে।
খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ।
আমার ছেলেটা এইসব ভালো খায় রে, এইসব রান্না করলে আমার ছেলেটার কথা মনে পড়ে।
হুম
হুম।
হ্যাঁ আমার এই যে আমার এই ছেলে
হুম, দারুণ।
ভালো হয়েছে।
বলছে দারুণ হয়েছে, ভালো আছে
হুম।
কেমন হয়েছে রান্নাটা?
খাচ্ছে আর বলছে দারুণ দারুণ, শুনে আমার আত্মা শান্তি গো। রান্নাটা করেছে আমি সত্যি সার্থক লেগেছে, বলছে দারুণ দারুণ। ভাই ভাত দেবো ভাই, অল্প দুটো, অল্প কটা নে।
না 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 না
আবার তোমার দুটো ভাত দেবো, এত ভালো রান্না হয়েছে, ভাত তো দুটো নিতে হয়, তাহলে মান সম্মান রাখতে গেলেও নিতে হয় দুটো।
না না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখো এখানে রয়েছে মিষ্টি, এ তো আগেরই মিষ্টি তোমরা জানো। আর তারপরে এখানে রয়েছে কিছু ফল কাটা, দেখো যেখানে আমি শসা কেটেছি, কেটেছি শরবতি লেবু, কেটেছি আপেল। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের দশমীর খাওয়া দাওয়া। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করবে, শেয়ার করে দিবে। আর যারা যারা এখনো ফলো করনি, ফলো করে কিন্তু পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আরেকটা কথা তোমাদের আমি বলতে চাই, আমি কিছু রিলস ভিডিও বানাই, সেগুলো তোমাদের শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য। তোমরা কিছু কিছু মানুষ এত বাজে বাজে কমেন্ট করো, আমি এমনভাবেও ভিডিও করি না যে বাজে কমেন্টগুলো তোমরা করো। আজকাল সবাই এগুলো করছে, ঘরে বসে তোমাদের একটু আনন্দ দিতে চাই, এর থেকে বেশি কিছু না। তো তোমাদের যদি ভালো না লাগে তোমরা দেখো না, ব্লক করে দিও, কিন্তু ওইভাবে উল্টো কমেন্ট করো না, বাজে লাগে খুব শুনতে, জানো তো। তো চলো, টাটা, বাই বাই।